তিনজন অসহায় বাচ্চাদেরকে উদ্ধার করতে। কে বা কারা তাদেরকে আটকায় রাখছে, আমাকে ছেড়ে দিন।
এই রাঙামাটি পাহাড়ে আসতে হলে যোগাযোগ করতে হয়।
আমার ভুল হয়ে গেছে, আমাকে যাইতে দিন বাস।
এখান থেকে এক ইঞ্চি নড়া যাবে না। এই আগে স্মরণ হয়নি আমার কথা? তুই যাদের উদ্ধার করতে যাচ্ছিস তারা তো আমার আন্ডারে।
কি বললি জানোয়ার?
এই এলাকার বাপ আমি, আমার সাথে কথা বল।
তাহলে তুই রাঙ্গামাটির মস্তান? এই তোর মতো জানোয়ার মস্তান অসহায় এতিম বাচ্চাদেরকে রাস্তাঘাটে বেঁধে রেখে চাঁদাবাজি করে মস্তানি করস। আমি তোকে অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু আর না। পৃথিবীতে ছাগলকে কিন্তু কেউ বলে না ছাগল হও, গরুকে কিন্তু কেউ বলে না গরু তুমি গরু হও, মানুষকে কিন্তু মানুষ বলে তুমি মানুষ হও। এই জানোয়ার, তুই মানুষ হ। আর আমার এতিম বাচ্চারা কোথায়? তাদেরকে আমার হাতে তুলে দে।
হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ, আমি বাচ্চাদেরকে যেন উদ্ধার করতে পারি আল্লাহ।
কি বললি জানোয়ার?
রাসেল, মেহেদি, আমি চলে এসেছি। রাসেল।